ব্যারাকপুর আদালতের আইনজীবী তন্ময় বিশ্বাসকে জেঠিয়া থানার ওসি সরকার ভীষণভাবে হেনস্থা করে বলে জানা যায়। উনি মক্কেল নিয়ে থানায় হাজিরা দিতে গিয়েছিলেন, তখন ওনাকে মা বাবা তুলে গালাগালি করা হয় এবং ধাক্কা দিয়ে থানা থেকে বের করে দেওয়া হয় এবং বলা হয় সাথে দু পয়সার উকিল। সে নিয়ে ব্যারাকপুর কোর্ট উত্তাল, বিশাল অশান্তি হয়েছে। ওসি এখনও ক্ষমা চাননি। এই ঝামেলা যতদিন পর্যন্ত ক্ষমা না চাইবেন জারি থাকবে।
আমাদের বারের সেক্রেটারি এসছে।
হ্যাঁ, রবীন্দ্র একটা বাইট নেবো।
হ্যাঁ, সাক্ষাৎকার আমাদের দাদা না।
হ্যাঁ।
ওই আমাদের ইসে কোথায়? সমীরন্দা কোথায়? সমীরন্দা।
বললাম আমরা আর কি করবো?
তুই কি লাইভ মারবি? না না,
তুই লাইভ করে দিবি।
তোর একটু ছবি চাইলাম, তুই বারা নাটক করলি।
নিয়ে ওই যে ছবি তুলছি, ওর ভেতর দিকে গেছিলাম তো, ঢুকে করে তোলা
ও ডিলিট করে দিতে দেখা তুই আমার ডিলিট করলে বারা
ওটা ডিলিট করে দিচ্ছে ওরা মোবাইল, ওই যে ডিলিট করে মোবাইলটা দিচ্ছে তো ডিলিট হয়ে গেছে। আরে এটা তুলে না, এই কিছু না, খালি গেটেরই ছবি তুলছে। গেটের সামনে ওরা দাঁড়াচ্ছিল, এই মানে দাঁড়াচ্ছিল, এই ছবি।
আমাদের একজন লার্নেড অ্যাডভোকেট, নাম তন্ময় বিশ্বাস, তাকে জেটিয়া থানার ওসি ওই প্রদীপ সরকার প্রচণ্ডভাবে হেনস্থা করে।
কি নাম ওসি?
তার কারণ হচ্ছে তিনি একজন আসামিকে নিয়ে গিয়েছিলেন ওই আমাদের এসিজেএম ম্যাডামের অর্ডারে থানায় যেরকম হাজিরা হয় সেই হাজিরা করাতে, ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং ওনাকে রীতিমতন ধাক্কা মারার উপক্রম করে ওনাকে থানার ওই জায়গা থেকে বার করে দিয়ে যান এবং বলতে থাকেন যে 2 টাকার উকিল, তোদের মতন উকিল আমার পায়ের তলা দিয়ে আসে যায়। এতে আমাদের অ্যাডভোকেটদের যথেষ্ট অসম্মান হয়। সেই ভাইটি আমাদের বার অ্যাসোসিয়েশনে আমাদের সেক্রেটারি এবং প্রেসিডেন্টকে লিখিত দেন এবং সাথে আমাদের এসিজিএম ম্যাডামকেও দেন।
আপনারা কি এখনো কি জেটিয়ার উকিল, জেটিয়া যে ওসি আছে সে কি এখনো ভিতরে আটকে আছে?
দেখুন, হ্যাঁ, সে তো এখনও ভিতরে আছে। আমাদের একটাই দাবি যে তারা আসুক, এসে সেইখানে আমাদের সবার সামনে ক্ষমা চাক, কারণ আমাদের মা বাবারা তো কোনো সময় মামলা করতে আসে না। আমাদের এই কালো কোটটা সম্মানের, আমরা কোনো অফিসারদের কোর্টে এলে আমরা অসম্মান করি না। সে জায়গায় আমরাও তো ডিজার্ভ করি যে আমরা কোনো থানায় গেলে আমরা কোর্ট অফিসার আমরা একটা সম্মান পাবো।
এই দু পয়সা উকিল কথাটা কে বলেছেন?
একদম জেটিয়া থানার ওসি প্রদীপ সরকার, উনি কিন্তু বিগত দিনে
কি নাম ওনার? প্রদীপ।
উনি ক্ষমা চেয়েছেন?
ঘোলা থানাতেও না, উনি ক্ষমা চাননি, উনি ক্ষমা চাননি, উনি ভুল স্বীকার করেছেন, কিন্তু উনি ক্ষমা চাননি।
রাত 8টা বেজে গেল এখনো, রাত 8টা বেজে গেল এখনো পর্যন্ত উনিও আটকানো, আপনারাও আটকানো, কি বলবেন?
না, আমরা আটকানো না, আমরা রয়েছি আমাদের প্রতিবাদের স্বার্থে, আমাদের উকিলদের সম্মানের স্বার্থে, যে আজকে যদি আমরা এইরকম পিঠের সিদ্ধারা সোজা করে না দাঁড়াই, আগামী দিনে প্রত্যেকটা থানা এবং সাধারণ মানুষ এইভাবে সমস্যায় পড়বে।
না না, কেন বলো তো? মিলে গেছে। এই যে দেখেছে, এর জন্য
ঠিক, আপনার নাম আর ডেজিগনেশন?
লাইট আছে ব্যাগে,
এগিদা, আমরা তো কিছু শুনলাম না।
আমি সব নিয়ে নেবো।